হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক ভালোবাসা। তোমাদের আশীর্বাদে আজ আমার আট হাজার সাবস্ক্রাইবার হয়েছে বন্ধুরা, সবই তোমাদের। আজকে চলো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটাকে সবাই চেনো, এটা হচ্ছে ডাব। ডাবের মধ্যে যে শাঁসটা থাকে বা মালাই থাকে, সেই মালাইটা দিয়ে একটা রেসিপি বানাবো বন্ধুরা। আর দেখো, বেশি কথা না বলে ডিরেক্ট আমি ডাবটা কেটে ফেলেছি। কেটে আমি এবার ওখান থেকে জলটাকে আলাদা করে গ্লাসে রেখে দিয়েছি। আর এই মধ্যে থেকে একটা চামচে নিয়ে সব মালাইগুলো বা শাঁসগুলোকে তুলে রাখছি বন্ধুরা, কারণ ওই শাঁস দিয়েই আমি তরকারিটা বানাবো বন্ধুরা। দেখো সব শাঁসগুলো আমি এক এক করে তুলে নিয়েছি। এবার আমি সিলভারটা নিয়ে নিয়েছি, নিয়ে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু, কিশমিশ, চালমগজ বাটা এগুলো নিয়ে নিয়েছি। সাথে বড় বড় গলদা চিংড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা। তো এই মশলাটাকে আমি পিষবো, আর হচ্ছে গলদা চিংড়িটাকে ভালো করে আমি হলুদ নুন মাখাবো বন্ধুরা। দেখো এভাবে জল দিয়ে একটু নরম করে নিচ্ছি, সাথে একটু আমি আদাও দিয়ে দেবো বন্ধুরা। তো নেক্সটে আসছে বন্ধুরা। এবার আমার মশলাটা পেশা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি যে যে আমার ডাব থেকে যে মালাইগুলো বেরিয়েছে সেটা আমি তুলে নিয়েছি, সিলভারটাতে রেখে দিয়েছি, কারণ এটাকে ভালো করে মিহি করে আমি পিষবো, যাতে এটা দিয়ে আমি তরকারিটা বানাতে পারি বন্ধুরা। তো দেখো, আর তোমাদের ক্লিয়ার করে দেখানোর জন্য আমি এখানে সিলভারটার উপরে এটাকে রেখে দিয়েছি বন্ধুরা। তো দেখো এরপরে নেক্সটে আসছি মশলা পিষে। তো দেখো এই যে আমার মশলা আগের মশলাটা পেশাটাও আমি দেখিয়ে নিলাম। এবার কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর আমি মাছটাকে হলুদ নুন মাখিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে কড়াইটাতে মাছগুলো তুলে দেবো বন্ধুরা। তো মাছগুলো আমি তুলে দিলাম বন্ধুরা। দেখো এক এক করে তুলে দিলাম, আর খুব কম অয়েলে করছি দেখো, আর সর্ষের তেলে করছি বন্ধুরা। তো দেখো এবার মাছগুলো হালকা হালকা করে ফ্রাই করব। মাছগুলো আমি মাঝখানে খোসাগুলো একটা দুটো ছাড়িয়েছি, পেছনের মাথা ছাড়াইনি, কারণ এই মাছের যদি খোসাটা ছাড়িয়ে দিই তাহলে হচ্ছে বেঁকে যাবে, তাই সিধে যাতে থাকে তার জন্য আমি গরম করেছি বন্ধুরা। খোসা খুব কমই ছাড়িয়েছি, একটা দুটো ছাড়িয়েছি, বেশি রেখে দিয়েছি বন্ধুরা। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরা দিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে আমার একটা কড়াইতে ততক্ষণে মাছটা ভাজা হচ্ছিলো, এদিকে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পোস্ত, সর্ষে আর কাজু কিশমিশের যে বাটাটা, সেটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। দেখো মশলাটা দিয়ে আমি মশলাটাকে হালকা করে একটু কষতে থাকবো। আর কতটা কম অয়েল দেখো ব্যবহার করেছি বাবা, এটা ভালো করে কষতে থাকবো যতক্ষণ না কষা হচ্ছে ততক্ষণ নাড়াতে থাকবো।
তারপর ওখানে আমি নুন দেবো স্বাদ অনুসারে, কারণ বেশি দেবো না, কম থাকলে নুন নিয়ে খাওয়া যাবে, কিন্তু বেশি হলে খাওয়া যাবে না। তাই আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা আমার হয়ে গেছে। নুনটা আবার ভালো করে মশলাটার মধ্যে আমি মিক্স মিশিয়ে দিচ্ছি বন্ধুরা, যাতে ফ্লেভারটা চারদিকে চলে আসে, তরকারিটা টেস্টি হয় বন্ধুরা। তার জন্য এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এই মশলাটার সাথে ভালো করে মিশিয়ে দেবো বন্ধুরা। দেখো ভালো করে মেশানো আবার হয়ে গেছে বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এবং এটা যে অন্য কড়াইতে আমি মাছটাকে গরম করেছিলাম তার অয়েলটা আমি দেবো বলে একটুখানি তেল দিয়েছিলাম, তো ওই অয়েলটা আমি দিয়ে দিলাম বন্ধুরা, যাতে ওয়েস্ট না হয় তার জন্য। তাছাড়া ওখানে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম, তার জন্য ওটা হচ্ছে তেলটা মাছের মাছ থেকেও কিছুটা বেরিয়েছে চিংড়ি মাছ থেকে, তার জন্য আমি দিয়ে দিলাম যাতে টেস্টটা সুন্দর টেস্ট হয় তার জন্য। এবার দেখো ভালো করে আবার মেশানো হয়ে একদম ক্লিয়ার হয়ে গেছে বন্ধুরা। এবার নেক্সট প্রসেসে হচ্ছে আমি যে ডাব মানে ডাবের শাঁসটা রেখেছিলাম বেটে, দেখতে পাচ্ছ ওই বাটাটা আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। দেখো দিয়ে আমি এটাকে মিক্স করছি, দেখো ভালো করে মিক্স করবো আমি, এর মধ্যে সুন্দরভাবে মিক্স করব। আর দেখেছো এটাতে আমি হলুদ দিইনি বললে চলে, মাছে দিয়েছিলাম তার জন্য। তো দেখো কেউ চাইলে এটাকে সাদা সাদাও করতে পারো, কিন্তু আমি তো জানো সাদা সাদা করি না। আরে দেখো এখানে আমি ডাবের জলটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখো ডাবের জলটা দিয়ে দিলাম ওখানে, দিয়ে ভালো করে আবার মিক্স করে দেবো যাতে চারদিকে ফ্লেভারটা ঢুকে যায় আর খেতে অসাধারণ এবং টেস্টি হয়, তো যার জন্য। তো এবার আমি আর হচ্ছে ওই যে মশলা বাটা যে জলটা ছিল সেই মশলা বাটা জলটা দিয়ে দেবো ভালো করে। আর একটুখানি সে ধুয়ে জলটা দিয়ে দিলাম যাতে সুন্দর করে টেস্টি হয়। তো দেখো এবার ফুটতে থাকবে, দেখো ফুটতে থাকবে ভালো করে, যাতে সমস্ত মশলা আর হচ্ছে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায় আর চিংড়ি মাছটা একটু সেদ্ধ হয়ে যায় ওই ওই হচ্ছে মালাইয়ের গ্রেভির মধ্যে। তো তার জন্য আমি নাড়িয়ে দিলাম বন্ধুরা, দেখো, এবং বারবার নাড়াতে থাকবো যাতে সুন্দরভাবে ওটা মিশে যায় তার জন্য। আর দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে, কতটা ইয়ামি, আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। কারণ আমি পরে ভয়েস দিচ্ছিলাম তার জন্য জানতে পেরেছি যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো এবার আমার রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে আমি সার্ভ করবো বন্ধুরা। দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছি, একদম গ্রেভিটাকে একদম মরে গেছিলো, মাখা মাখা করে ছিল বন্ধুরা। তো দেখো উপর থেকে এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, নারকেল দিয়ে তো অনেকে নারকেলের মালাইকারি খেয়েছো, কিন্তু কখনো ডাবের শাঁস আর ডাবের জল দিয়ে মালাইকারি যে হয় সেটা একবার ট্রাই করে দেখো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা সবাইকে।